এক গ্রামে হরিদাস নামে এক কৃষক থাকতো। তার ছিল একমাত্র মুরগি লালু। লালু প্রতিদিন একটা করে ডিম দিত। কিন্তু হরিদাসের লোভ বেড়ে যায়। সে ভাবে, যদি লালু প্রতিদিন দশটা করে ডিম দিত তবে আমি কোটিপতি হয়ে যেতাম। তাই সে শহর থেকে এক রহস্যময় ওষুধ আনলো এবং লালুর গায়ে ইঞ্জেকশন দিল। পরদিন দেখা গেল লালু একটার পর একটা ডিম দিতে শুরু করলো। শুধু ঘর নয়, উঠোন, মাঠ, রাস্তা জুড়ে সব জায়গায় ডিমে ভরে গেল। একদিন লালু হঠাৎ দৌড়ে উঠল, তারপর উড়ে গিয়ে আকাশের মেঘের উপরে বসে পড়ল। সেখান থেকে শুরু হলো ডিমের বৃষ্টি। গ্রামে ডিম, শহরে ডিম, সব জায়গায় ডিমে ভরে গেল। ডিম পেয়ে প্রথমে সবাই খুশি হলেও পরে সবাই অতিরিক্ত ডিমে হাঁপিয়ে উঠল। রাস্তা বন্ধ হয়ে গেল, যান চলাচল থেমে গেছে। সরকার রেস্কিউ টিম পাঠালো, হেলিকপ্টার দিয়ে লালুকে আকাশ থেকে ধরতে হলো। একদল ডাক্তার এসে তাকে পরীক্ষা করলো। বোঝা গেল ইঞ্জেকশনের পার্শ্ব প্রতিক্রিয়ায় লালুর শরীর খারাপ হয়ে গেছে। চিকিৎসা শেষে লালু সুস্থ হয়ে উঠল, কিন্তু সে কেঁদে ফেলল, তার চোখে জল। হরিদাস বুঝলো লোভে সে কি ভুল করেছিল। এরপর থেকে লালু আবার একটা করে ডিম দেওয়া শুরু করলো, আর হরিদাসও খুশি মনে সে একটা ডিম নিয়েই খুশি থাকে।